পাহাড়িদের জীবন ঠিক আমাদের শহুরে জীবনের মতো নয়। এখানে গল্প গড়ে ওঠে মাটির ঘ্রাণ, আগুনের ধোঁয়া আর মানুষের পরিশ্রমে। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বান্দরবানের এক পাহাড়ি পাড়ায়, যেখানে শত বছর ধরে চলে আসছে জুম চাষের ঐতিহ্য, অতিথি আপ্যায়নের গল্প, যা শহরের জীবন থেকে বহু দূরে। শুধু পাহাড় না, আজকে থাকছে আগুনে পোড়া জমি এবং এক বর্ণময় আদিবাসীর বিয়ের গল্প।
আসসালামু আলাইকুম। একটা নতুন জিনিস দেখাতে আপনাদের সামনে এলাম, সেটা হচ্ছে আমরা বান্দরবানের একটা পাড়ায় আছি, সে পাড়া থেকে আরেকটা পাড়ায় আমরা যাচ্ছিলাম। পথিমধ্যে এই আগুন আমাদের সামনে পড়েছে। এই আগুনটার একটা কারণ আছে। পাহাড় কেন্দ্রিক যাদের জীবন, তাদের জীবনে জুম চাষটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। জুম চাষ মানে হচ্ছে একটা পাহাড়, যে পাহাড় কেন্দ্র করে যে পাহাড়ে চাষাবাদটা হয়, ধান হয়, মারফা হয়, কুমড়া হয়, মানে একটা ক্ষেতে অনেক কিছু হয়, কিন্তু সেই ক্ষেতটা প্রস্তুত করতে একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। সেই প্রক্রিয়ার একটা অংশ হচ্ছে ক্ষেতটা পরিষ্কার করা। কিন্তু এত বড় পাহাড় একা কিভাবে পরিষ্কার করবে? সেই পরিষ্কার করার একটা মাধ্যম হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া। এখন যে পরিস্থিতিতে আমরা আছি সেটা হচ্ছে পাহাড়টাতে, এই পাহাড়টাতে এই বছর জুম হবে। ওনারা আগুন দিয়েছে। এই আগুন, এই গাছপালা এগুলো পুড়ে, সব গাছ পুড়বে না, ছোট ছোট গাছ, গুল্ম জাতীয় গাছ, এগুলো সব পুড়ে ছাই হবে। সেই ছাইটা সার হিসাবে ব্যবহৃত হবে। এবং এই যে রিস্কি কাজ, এই আগুন দেওয়ার কাজ, এটা মূলত পুরুষেরাই করে থাকেন। এবং তারপরে যে কষ্টসাধ্য কাজ, যেমন আপনার ধান রোপণ করা বা ধান কেটে ঘরে তোলা, এই কাজগুলো পাড়ার মেয়েরাই বেশি করে থাকে। তো এই পরিস্থিতিতে আমরা আছি। এই জিনিসটা আপনাদের আগে কখনো দেখাই নেই, আপনারা হয়তো জানতেনও না। তো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা। এই রুক্ষ সিজনে পাহাড়ে আগুন দেওয়া হয়।
পাড়ায় আজ এক অদ্ভুত চাপা উত্তেজনা। মানুষজনের মুখে কোনো কথা নেই, চোখে কিছু একটা ঘটার অপেক্ষা। গ্রীষ্মের দুপুরে পাহাড়িরা হাঁটছেন জুম পাহাড়ের দিকে। আমিও আছি তাদের সাথে। রুক্ষ পাথুরে পথ, পাশ দিয়ে শুকিয়ে যাওয়া গাছ, পাতাহীন ডালপালা। পাহাড় বেয়ে আমরা উঠে যাচ্ছি সেই জায়গায় যেখানে আগুন জ্বলবে। আগুন, যে আগুনে নূতন ফসলের শুরু। কারবারি দাদা, পাড়ার প্রধান, হাতে লাঠি, মুখে নীরবতা নিয়ে এগুচ্ছেন।
জমিতে পৌঁছেই শুরু হলো পূজা। কারবারি দাদা এক হাত উঁচু করে চোখ বন্ধ করে কিছু বলছেন। মূলত তিনি ক্ষমা চাইছেন। সাপ, পাখি আর ইঁদুর যারা এই পাহাড়ে বাস করে, এই জমিতে ঘুমিয়ে থাকে, তাদের কাছে ক্ষমা চাওয়া। নিজেদের অস্তিত্ব রক্ষায় না চাইলেও যে এ পাহাড়ে আগুন দিতেই হবে। কারবারি দাদা তার ছেলেকে সাথে নিয়ে এসেছেন জুমে আগুন দেওয়ার জন্য। আমি বুঝতে পারছি তিনি তার পরবর্তী প্রজন্ম তৈরি করতে চাচ্ছেন। শুষ্ক মৌসুম, গরম আর বাতাস, এই সময় আগুন দিতে বেশি কষ্ট হয় না। আগুন একবার ধরলে নিজে থেকেই ছড়িয়ে পড়ে। বাবা আগুন দিচ্ছেন, পাশেই তার ছেলে। বাবার কাছ থেকে আগুন নিয়ে ছেলেও ধীরে ধীরে আগুন দিচ্ছে, যেন আগুনের সঙ্গে সঙ্গে সেও বড় হয়ে উঠছে। ধীরে ধীরে শুকনো ঘাস, কাঠ আর গাছে আগুন ছড়িয়ে পড়ছে। বাতাসের সাথে দাও দাও করে ছুটে চলছে সে আগুনের লেলিহান শিখা। একসময় আমি খেয়াল করলাম চারপাশটা বদলে গেছে। আমি যেন আগুনের মধ্যেই দাঁড়িয়ে আছি।
পশ্চিম আকাশে সূর্যটা হেলে পড়েছে। শেষ বিকেলের সোনালি আলো ছুঁয়ে যাচ্ছে পাহাড় চূড়া, এই গ্রাম আর গ্রামের মানুষের ক্লান্ত মুখ। উত্তেজনায় ভরা একটা দিন ছিল। আগুন, ধোঁয়া, শ্বাসরুদ্ধকর মুহূর্ত। সেই উত্তেজনা এখন স্বাভাবিক হয়েছে। মানুষের মুখে ভেসে উঠেছে একরকম শান্তি, যেন একটা বড় দায়িত্ব শেষ হয়েছে। আজকে পাড়ার সন্ধ্যাটা একটু অন্যরকম। বহু দূর থেকে মেহমান এসেছেন। সকাল 6টায় হাঁটা শুরু করেছিলেন, এসে পৌঁছেছেন ঠিক সন্ধ্যার পরে। দীর্ঘ পথের ধকল এবং ক্লান্তি চেহারা দেখলেই বোঝা যাচ্ছে, কিন্তু চোখে এক ধরনের শান্তি আছে, যেন অনেক দিনের প্রতীক্ষা আজ পূর্ণ হলো। এটা শুধু অতিথি আসার গল্প না, এটা আসলে এক প্রজন্মের প্রতিশ্রুতি রক্ষা করার গল্প। ৩০ বছর আগে এই পাড়ায় একটা বিয়ে হয়েছিল। ছেলের পরিবার দিয়েছিলেন ৫০০ রূপার মুদ্রা। নিয়ম ছিল বদলে ৩টা শুকর দিতে হবে, কিন্তু তখন মেয়ের পরিবারের সে সামর্থ্য ছিল না। ৩ দশক কেটে গেছে, প্রজন্ম বদলে গেছে, কিন্তু কথা ভুলে যায়নি কেউ। আজ ৩০ বছর পর সেই শুকর দেওয়ার দিন। অতিথিরাও খালি হাতে আসেননি, সঙ্গে এনেছেন ১০টা বড় মোরগ। আজ রাতে পাড়ায় বিশাল খাওয়া দাওয়ার আয়োজন হবে। মোরগগুলো রান্না হবে এই পাড়া এবং মেয়ের পরিবারের জন্য।
আর সেই প্রতিশ্রুত তিন শূকরের মধ্যে একটা আজকে হত্যা করা হবে শুধু অতিথিদের জন্য। শূকর রান্নার প্রস্তুতি শুরু হয়েছে পাড়ার পুরুষদের হাতে। কাজটা সহজ নয়, বরং অনেকটা নিয়মতান্ত্রিক। শূকরকে শুয়ে রাখা হয়েছে মাচালে। তারপর ছুরিটা নিখুঁতভাবে চালানো হয় হৃৎপিণ্ড বরাবর। শুধু শোনা যায় তার তীক্ষ্ণ চিৎকার। এই দৃশ্যটা আপনাকে কাঁপিয়ে দিবে যদি আপনি আগে কখনো দেখে না থাকেন। ঘরের বাইরে বিশাল এক আগুন জ্বালানো হয়েছে। এই আগুনে শূকরটাকে কিছুক্ষণ পোড়ানো হবে। মূলত শূকরের গায়ে অনেক লোম থাকে, সেই লোমগুলোকে পরিষ্কার করার জন্যই এই প্রক্রিয়া। প্রথমে কিছুক্ষণ পোড়ানোর পর শূকরের গা থেকে সেই লোমগুলোকে আলাদা করা হচ্ছে। আবার কিছুক্ষণ পোড়ানো হয়, আবার লোমগুলোকে সরানো হয়। এই প্রক্রিয়াটা পাড়ার পুরুষেরাই করেন। পাশেই মুরগি হত্যার কাজ চলছে। হত্যা বলছে এই কারণে মুরগি জবাই করা যাবে না। আজকে অনুষ্ঠানের আরও একটা বড় নিয়ম হচ্ছে যে আজকে কোনো রক্তপাতবিহীন মুরগি হত্যা করতে হবে। ইনি পাড়ার কারবারি। পাড়ার কারবারি নিজেও আজকে কাজ করছেন। সমস্ত পাড়াবাসী যে যার মতো করে হেল্প করছে। শুধু পাড়ার মেয়েদের আজকে কোনো কাজ নেই, তারা আজকে আমন্ত্রিত শুধুই অতিথি। শুকর পরিষ্কার করা প্রায় শেষের দিকে, এখন শুকর কাটা হচ্ছে। একটু পরে রান্না হবে। রান্নারও আজকে একটা বিশেষ ধরন আছে, সেটা হচ্ছে আজকে কোনো ধরনের তেল কিংবা নাপ্পি ব্যবহার করা যাবে না। শুধুই লবণ, শুকনো মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। এর বাইরে আর একটা জিনিস ওনারা দিবে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে শূকরের রক্ত। এই রক্ত খাবারের অনেক গুণ, টেস্ট নাকি বাড়িয়ে দেয়। রান্না হচ্ছে, সবাই চারপাশে গোল হয়ে বসে আছে। বিশাল এক আয়োজন।
দাদা,
বক্সি দাদা,
বক্সি আপনাকে আপনি
না না না, আমার
না না না
না
লাগবে না,
না না না
না না, আপনি
না না,
না না
শুকলে খায় না, মুরগিলে খায় না, আপনার মেহমান আসে, আপনার তো খাবো
হ্যাঁ না, আমি একটা নিব না।
না না,
না না নিতে হবে।
হ্যাঁ
আপনার নিন হলে আপনার বেজার মতো কি
সবা করে আজকে রাত্রে খা,
হ্যাঁ,
না, আপনার নিন হলে বেজার করছে আপনার
খুশি খুশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ দাদা, আমি খুব খুশি হয়েছি, খুব ধন্যবাদ।
খুশি মন রাজি।
আমার ধর্মীয় কারণে আমি শুকর এবং তাদের প্রসেস করা মোরগ খেতে পারবো না, এটা এ বাড়ির প্রধান জানেন, সেজন্য তিনি আমাকে একটা মোরগ উপহার দিয়েছেন। আমি এই পাড়ার মানুষের অতিথিপরায়ণতায় মুগ্ধ। অতিথিরা খেতে বসেছেন, অপেক্ষা এই পাড়ার কারবারির পরিবারের, এবং পরিবারের শুধু মেয়েরাই প্রথমবার অতিথিদের সাথে খেতে বসতে পারবে। সবাই মিলে খাবার সামনে নিয়ে প্রার্থনা করছেন। প্রার্থনা শেষে সবাই খাওয়া শুরু করেছে, ভাত আর সেই শুকরের মাংস। খাবারের মধ্যেও একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই মাংস এখন অতিথি এবং কারবারির পরিবার খেতে পারবে, কিন্তু যে শুকরের মাথা সেটা বরাদ্দ থাকবে শুধু সেই ৩০ বছর আগের সেই জামাইয়ের জন্য। এটা তাকে সম্মান দেওয়ার একটা প্রক্রিয়া। সবাই একসাথে খাচ্ছে, আমি দূর থেকে বসে তাদেরই আনন্দ দেখছি। তাদের খাবার, তাদের ঘর, তাদের সংস্কৃতি আলাদা, সেজন্য অনেকে নাক সিটকাতে পারেন, কিন্তু বুঝতে হবে মানুষ প্রকৃতির সাথে এভাবেই মিশে আছে বছরের পর বছর। অতিথিদের খাবারের পর অতিথিরা এখন হোস্ট হয়েছেন, তারা মুরগির মাংস সার্ভ করছেন। খাবার শেষে সবাই একসাথে বসে আছে, আর কোনো কথা বা গল্প না, এখন ঘুমের সময়।